আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, fridge AC servicing centre and IPS gallery এর গলমাঠ শাখা থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি বিষয় দেখাবো যেটি কমন বিষয়। এই কম্পিউটার মাইক্রোল্যাব কম্পিউটার বক্সে কিভাবে আপনারা একটি ব্লুটুথ সার্কিট অ্যাড করে সহজ সুন্দরভাবে ব্লুটুথের মাধ্যমে গান শুনতে পারবেন। এর জন্য আমাদের যা যা প্রয়োজন হবে, একটি মোবাইলের চার্জার প্রয়োজন হবে, একটি ব্লুটুথ চিপস এবং একটি 78-5 আইসির প্রয়োজন হয়। তো আমরা মূলত মোবাইলের চার্জারটা দিয়ে আজকে এই ব্লুটুথ কানেকশনটা করব। আর এই যে একটি ব্লুটুথ চিপস, এই ব্লুটুথ চিপসগুলো দোকানে কিনতে পাওয়া যায়, এটা 60 থেকে 65 টাকা দাম নেয়। তো আমরা মোবাইলের চার্জারটা দিয়ে কাজ করার কারণ হলো এই চার্জারটিতে কোনো প্রকার ব্যাড নয়েজ আসে না এবং হিট হওয়ারও সম্ভাবনা থাকে না, এজন্য আমরা এই চার্জারটা দিয়ে কাজ করব। অনেক টেকনিশিয়ান ভাই তারা 78-5 আইসি দিয়ে করেন, ডায়োডের মাধ্যমে করেন, এগুলো আমরা করা ঠিক না বা এগুলো আমরা করিও না, উচিতও না। এজন্য আমরা সহজভাবে একটি মোবাইলের চার্জার দিয়ে এই কাজটি করে দেখাচ্ছি। তো আমরা প্রথমে ব্লুটুথ চিপসটার থেকে কিছু কানেকশন নিচ্ছি, যেগুলো আপনাদের দেওয়াই দেখবেন, যেখানে 5 ভোল্ট ইনপুট আছে, 5 ভোল্ট ইনপুট করতে হবে, সেখানে 5 ভোল্ট প্লাস এবং মাইনাস সবগুলোই সিগন্যাল দেওয়া আছে এবং যেখান থেকে মিউজিক ইনপুট হবে আউটপুট হবে সেগুলো সিগন্যালও দেওয়া আছে, এল প্লাস এল মাইনাস এরকম করে আমরা পড়া যে লেখা আছে লেখা অনুসারেই আমরা তারগুলো আগে থেকে একটু কানেকশন করে নিচ্ছি। আমাদের 5টা কানেকশনের প্রয়োজন, আমরা 5টা কানেকশনের ভিতরে এই 5টা কানেকশন ব্লুটুথ চিপসে বাইরে থেকেই কানেকশন করে নিচ্ছি, যাতে করে ভিতরে সেট করতে সহজ হয়। তো দেখতে থাকুন। আরেকটা কথা হচ্ছে, ফ্রিজ এসি সার্ভিসিং সেন্টার কখনোই কোনো অন্য টেকনিশিয়ানের কাজ কপি করে না। আমরা সব সময় রিসার্চ করে আপডেট যে কোনো কিছু করার চেষ্টা করি বা আপডেট করে থাকি। ফ্রিজ এসি সার্ভিসিং সেন্টার এই জন্য একটু ইউনিক। আপনার যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা 100% গ্যারান্টি বা 100% আস্থার জন্য আমরা অত্যন্ত বিশ্বস্ত। তো দেখেন আমাদের কানেকশন করা শেষ। এখন আমাদের যে চার্জারটি রয়েছে, চার্জারের কানেকশনের ক্ষেত্রে আমরা দুইটি ইনপুট লাইন এবং দুইটি যে 5 ভোল্ট আউট হবে সেই লাইন দুটো কানেকশন করে নিয়েছি। এখন আমরা আমাদের বক্সটিকে স্ক্রুগুলো খুলে বক্সের সার্কিটটা বাইরে নিয়ে আসব। এভাবে আপনারা স্ক্রুগুলো খুলে নেবেন। এই যে দেখুন আমাদের সব স্ক্রুগুলো খোলা শেষ। এখন আমাদের ভিতরের সার্কিটগুলো বাইরে নিয়ে আসলাম।
এবার আমরা কোথায় কোন কানেকশনগুলো করব সেই কানেকশনগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা মনোযোগ সহকারে দেখলে ঘরে বসেই এই কানেকশনগুলো করে সুন্দরভাবে মিউজিক উপভোগ করতে পারবেন। তো আমরা প্রথমে এই তারগুলো একটু রাং খাওয়াই নিলাম। রাং দিয়ে ভিজিয়ে নিলে সহজভাবে ঝালাই করতে সুবিধা হয়। এবার আমাদের যে ব্লুটুথ চিপস রয়েছে এখান থেকে আমাদের মোবাইলের চার্জারের যে 5 ভোল্ট আউট হয় সেই আউটপুটের প্লাস এবং মাইনাস যে কানেকশন আছে সেই কানেকশন দুইটি করে দিচ্ছি। প্লাস কানেকশন করা শেষ এবং মাইনাস নেগেটিভ যে কানেকশনটি রয়েছে সেই কানেকশনটি এখন করে দিলাম। এবার আমাদের বোর্ডের ভিতরে আমাদের ব্লুটুথ যে চিপস, সেই চিপসের ভিতরে 5 ভোল্ট ইনপুট হয়ে গেল। ব্লুটুথ চিপসের ভিতরে 5 ভোল্ট ইনপুট হয়ে গেল। এবার যে বাকি তিনটি কানেকশন রয়েছে সেই কানেকশন তিনটি করব। এবং ওই যে দেখুন অপর প্রান্তে লাল এবং সাদা যে চার্জারের কানেকশনটি রয়েছে ওখান থেকে আমাদের এসি ভোল্টটা প্লাস এবং মাইনাস এসি ভোল্ট ইনপুট হবে। সেজন্য আমরা কোথা থেকে এসি ভোল্টটা নিব সেই সিস্টেমটাই দেখাচ্ছি। এসি ভোল্টটা নিচ্ছি আমাদের যে বক্সের কম্পিউটার বক্সের যে বাইরে কট আছে, অর্থাৎ 2 পিন ফ্ল্যাগ আছে, সেই 2 পিন ফ্ল্যাগের সাথে থেকে যে ভিতরে তার ঢুকছে, এই তারের ভিতর থেকে যে দুইটি তার ঢুকছে সেই দুইটি তারের সাথেই সরাসরি আমরা এখান থেকে এসি ইনপুটের যে মোবাইলের চার্জারের যে এসি ইনপুট রয়েছে সেই দুটি তার দুটির সাথে এটা সংযোগ করে দিব। দেখুন আমাদের ওটা হচ্ছে মেইন লাইনের দুই তার, এই দুই তারের সাথেই আমরা মোবাইলের চার্জারের এসি যে দুইটি তার, অর্থাৎ যেখান থেকে কারেন্ট ঢুকবে অথবা আমরা যেখান থেকে যে টু পিন দুইটাকে কারেন্টের সকেটের ভিতরে ঢুকাই সেই দুটো তারই দুটো ইসের সাথে তারের সাথে লাগিয়ে নিচ্ছি। সুন্দর মতো এই তারটা সুন্দর মতো ঝালাই করে নেবেন যাতে কোনো প্রকার লুজ কানেকশন না হয়। এবার ভালো মতো টেপ পেঁচিয়ে নেবেন যাতে করে কোনো ইনসুলেটেড না হয়।
এবার আমাদের টেপ পেঁচানো শেষ। এবার আমাদের তিনটি যে কানেকশন রয়েছে ব্লুটুথ বক্সের ভিতরে মিউজিক যেখান থেকে ইনপুট হবে সেই মিউজিকের তিনটি কানেকশন আমরা এবার করব। তো দেখেন মোবাইল সার্কিটের আমাদের কাজ শেষ। মোবাইল সার্কিটে আমরা ইনপুট করলাম এবং 5 ভোল্ট যেখান থেকে আউট হলো সেই 5 ভোল্ট আউটপুট আমাদের ব্লুটুথ সার্কিটে দিয়ে দিলাম। এবার আমাদের ব্লুটুথ সার্কিটের যে তিনটি তার রয়েছে আমরা এখান থেকে ইনপুট করব। তো আমাদের বক্সের যে কট সিস্টেমের যে সকেটটি রয়েছে ওই সকেটের গোড়ার পিন থেকে আমরা এই কানেকশন দুটি করে নিব। কানেকশনের এক পর্যায়ে আমাদের মাঝখানে যে তারটি রয়েছে দেখবেন যে আউট ইনপুট সকেট রয়েছে মিউজিক ইনপুট করার জন্য যে সকেটটি রয়েছে ওই সকেটের ভিতরে দুইটি প্লাস অর্থাৎ দুই কর্নারে দুইটি এবং মাঝখানে একটি পিন রয়েছে। তো আমরা সেই সিস্টেম অনুসারে আমরা পিন দুইটিতে কানেকশন করে দিব যেখান থেকে আমাদের মিউজিক ইনপুট হবে। এটি আমরা দেখি কিছু টেকনিশিয়ান ভাইয়েরা আছে যারা ভলিউম প্লাস মাইনাস থেকে ওইখান থেকে ইনপুট করে। তো আমরা ওখান থেকে করলে হবে আর এখান থেকে করলে আরও একটু ভালো হয়, যাতে করে আপনার ব্যাড নয়েজগুলো না আসে, সেই জন্যই আপনারা এখান থেকে করে নেবেন। ইনপুট সকেট থেকেই আপনারা কানেকশনটি দিবেন। আমাদের তারটি ডান সাইডে যে পিন রয়েছে সেই পিনের সাথে অ্যাটাচ করে দিলাম। এটি হচ্ছে আপনার মাঝখানে যে তারটি রয়েছে ডান সাইডের পিনে দিলাম এবং বাম সাইডে যে কেবলটি রয়েছে সেটি আমরা বাম সাইডের পিনের সাথে অ্যাডজাস্ট করব। এটি খুললে দেখতে পারবেন যে ইনপুটে যে লাইন আছে ওখানে তিনটি পয়েন্ট রয়েছে। তিনটি পয়েন্টের সাথেই তিনটি পয়েন্ট অ্যাডজাস্ট করে দেবেন। তবে এল আউট এল ইনপুট এরকম যেগুলো সিগন্যাল দেওয়া আছে সেই সিস্টেম অনুসারেই আপনারা লাগিয়ে নেবেন। উলট পালট হইলে আপনাদের মিউজিকটা ক্লিয়ার হবে না এবং আসবেও না। আমাদের সর্বশেষ যে কানেকশনটি রয়েছে সেই কানেকশনটি আমরা করে নিচ্ছি। এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড অর্থাৎ নেগেটিভ যে লাইনটি সেই লাইনটি, এটি আমাদের মাথার যে সাইডটি রয়েছে এই সাইডে আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি।
অর্থাৎ আপনারা এল প্লাস, এল মাইনাস এবং গ্রাউন্ড সিগন্যাল দেখেই সুন্দরভাবে লাগাবেন। এবার ধরো আমাদের কানেকশন দেওয়া শেষ। এবার আপনাদের যে মেইন বিষয়টি করতে হবে, এই ব্লুটুথ বক্সটি চালানোর জন্য অবশ্যই এই জ্যাকটি ঢুকিয়ে রাখতে হবে। এটি যদি ঢুকিয়ে না রাখেন ব্লুটুথ আপনাদের কার্যকরী হবে না। এবার আমরা লাইনটা দিয়ে দিলাম, যে সফলভাবে আপনাদের লাইনটি কাজ করছে। আমি অডিওটা শোনাতে পারছি না, যেহেতু এটি পরবর্তীতে আমরা ভয়েসটা এডিট করেছি, ওখানে আমাদের সার্ভিস পয়েন্টে প্রচুর পরিমাণে সাউন্ড পলিউশন, যার কারণে আমরা ওই সাথে সাথে সাউন্ডগুলো নিতে পারি না, এই জন্য আমাদের আলাদাভাবে সাউন্ডগুলো দেওয়া হয়। দেখুন আমাদের সিগন্যাল বাতি চলে আসছে, যে সিগন্যাল বাতি চলে আসছে। এখন আমাদের বোর্ডগুলো সচলভাবে কাজ করছে এবং কোনো প্রকার ব্যাড নয়েজ আসছে না। একদম সেম ব্লুটুথ লাগানোর সার্কিটে লাগানোর আগেও যে অবস্থায় ছিল এখনও ঠিক সেম অবস্থায় রয়েছে, কোনো প্রকার ব্যাড নয়েজ বা বাজে আওয়াজ আসছে না। এবার আমরা কি করব, একটি গ্লুগান নিয়ে মোবাইলের চার্জার যেটি রয়েছে এবং ব্লুটুথ সার্কিটের যে চিপসটি রয়েছে সেই চিপসটি সুন্দরভাবে ভিতরেই কানেকশন দিয়ে অ্যাটাচ করে দিব গামের মাধ্যমে। ভিতরে বসিয়ে দেবেন ভালো মতো, যাতে আপনার বক্স যখন বেস দিবে তখন যেন কোনো প্রকার নড়াচড়া না করে এবং কোনোটার সাথে কোনোটা অ্যাডজাস্ট না হয়ে ব্লাস্ট হয়ে না যায় আর কি, কোনো দুর্ঘটনা না ঘটে, তার কারণেই আপনারা গামিং করে সুন্দর মতো দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কাবিং করা শেষ, ভিতরে আমরা চার্জারটা ঢুকিয়ে দিয়েছি এবং আমাদের বাইরে যে চিপসটি রয়েছে সেই চিপসটি আমরা চাচ্ছি যে এখানে সেট করার জন্য, তাহলে সুন্দর দেখতেও ভালো লাগে এবং অল্প জায়গার ভিতরে যাতে এখানে আমরা এই অংশটুকুই এই ছোট্ট একটি চিপস, এটা আপনি যে কোনো জায়গায় লাগাতে পারবেন। তো আমরা এইখানেই গাম করে এই চিপসটি এখানেই সেট করে দিচ্ছি। যে আমাদের এই অংশটুকু সেট করা দেওয়া হয়ে গেল, সেটিং করে দিলাম।
বলবেন তো দেখবে না।
আপনার ব্লুটুথ সার্কিট, এই যে ছোট একটি সার্কিট, এটি লাগালেও আপনার সাউন্ডের কোনো পরিবর্তন হয় না, সাউন্ড বরঞ্চ আরও ভালো হয় আমার জানা মতে বা দেখছি যেটা পরীক্ষা করে, এবং ভালো, অনেক ভালো কোয়ালিটির সাউন্ড পাওয়া যায়। আর দ্বিতীয়ত আপনারা মোবাইল চার্জার দিয়ে যদি করেন সেক্ষেত্রে আপনাদের লং টাইম যাবে। আর আপনারা যদি 78 5 যে ছোটো টি টি ডিএ আইসি রয়েছে এইগুলো দিয়ে যদি আপনি করেন, এই আইসিগুলো অল্পতেই ব্লাস্ট হয়ে যায় এবং যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এক্ষেত্রে আপনারা একটি চার্জার, মোবাইলের চার্জার হলে অনেক ভালো হয় এবং চার্জার দিয়েই করার চেষ্টা করবেন। এবার আমরা যাদের যে ভিতরে এলোমেলো তারগুলো রয়েছে এই তারগুলো কেবলিং করে নেবেন। মনে রাখবেন এই তারগুলো যদি আপনাদের কেবলিং করা না থাকে, যখন আপনাদের বেজ হয়, অর্থাৎ আমরা বিট বলি যেটাকে, যখন বক্স বিট দেবে তখন তারগুলো লড়বে আর ভিতরে প্যার প্যার আওয়াজ করবে। এই ব্যাড নয়েজের জন্য আপনারা সুন্দর মতো কেবলিং করে ফিক্সড করে দিবেন, যাতে করে সহজে না লড়তে পারে আর কি। এভাবেই করে দিবেন। তো আজকে এই ইসে আজকে আমাদের এই কাজে আমি মেইন ছিলাম আমি সোহেল মাহমুদ, এবং আমাদের ক্যামেরায় ছিল আরমান সর্দার, এবং মেইন নির্দেশনায় ছিল আমাদের আনিস মোল্লা, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। বক্সটি তারই জন্য কমপ্লিট করা হচ্ছে ব্লুটুথ দিয়ে। আর এই কাজটা আমি নিজের হাতেই করে দিলাম, যেহেতু আমার বড় ভাইয়ের কাজ, মনোযোগ সহকারে অনেক সুন্দরভাবে করে দিলাম। আমাদের কাজ করা শেষ। এবার আমাদের আগে যেভাবে ছিল পিছনের সার্কিট বোর্ডটি আবার সেম সুন্দর মতো লাগিয়ে নিলাম। স্ক্রুগুলো ভালো মতো টাইট দিয়ে নেবেন। আর সবাই fridge AC servicing centre and IPS gallery এর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালো সার্ভিস দিয়ে যেতে পারি। এরকম আমাদের প্রায় 23-24 হাজার ফ্রিজ অলরেডি আমরা সার্ভিসিং করেছি, কোনো প্রকার কমপ্লেন ছাড়াই। আমাদের কাস্টমারগণ অনেক খুশি এবং সব সময় দেখলে ভালো ব্যবহার, আমরাও দেখলে ভালো ব্যবহার করি, অনেক সন্তুষ্ট হয়। আমাদের এখানে যে কাস্টমারগুলো আসে কখনোই কোনো মনে দুঃখ বা কষ্ট থাকে না। আমাদের বক্সটি কমপ্লিট করা শেষ। এবার আমরা কি করব, আমাদের জ্যাকটি, এই আবারও বলি আপনাদের, এই যে সবুজ কালারের যে জ্যাকটি রয়েছে এই জ্যাকটি ঢুকিয়ে রাখতে হবে। আমাদের কাজ রেডি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।